আজকে এগুলো সব সুতি, একদম পিওর সুতি কালামকারির ড্রেস, ঠিক আছে? কালামকারি থ্রি পিসগুলো আসলে কি বলবো, কিছু বলার নেই। এগুলো সব নতুন ডিজাইন, নতুন কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে? একদম পিওর সুতি। যারা নিয়েছিলেন এর আগে তারা তো জানেনই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার নেই। খুবই ভালো কোয়ালিটির কাপড়, মানে এত ভালো কোয়ালিটির কাপড়। আপনারা এই কাপড়গুলো আসলে আমি দিতে পারি না কেন কি বলবো, আমার এক একটা ড্রেসে খরচ পড়ছে, গাড়ি ভাড়া নিয়ে, আমার এই মাল তৈরি করা নিয়ে, আমি নিজেই মালটা তৈরি করি, তো সব কিছু নিয়ে আমার এই প্রোডাক্টটার খরচই পড়ছে 520 টাকা। আমি আপনাদেরকে 500 টাকায় ওইবার দিছি, এবারও আপনারা সবাই বারবার বলছিলেন আপু আমাদের অনেক দরকার, অনেক দরকার, আপনার এই প্রোডাক্টটা খুব সেল দিতে পারি। সবাই নাকি শুনছি বলছেন যে না আপু আপনি বলেন কম দামে দিতে, এর জন্যে 650 টাকা করে 600 টাকা করে আমরা বিক্রি করে দিচ্ছি। আজকে কিন্তু অনেক ধরনের নতুন কালেকশন চলে আসছে, দামি এবং কি কম দামি সব। এই কালামকারি আপনারা নিয়ে রেখে দিবেন, ঠিক আছে? আপনারা নিয়ে রেখে দিবেন, কারণ এগুলোর ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অনেক ড্রেসের অর্ডার পড়ে যাবে। যতটা আমি কমে দিচ্ছি, আমার এই প্রোডাক্টটা আসলে এত কমে দেওয়া সম্ভব না। আমাদের ছেলের কাপড়ের কোয়ালিটি, কামিজ খুবই ভালো মানের কোয়ালিটি ড্রেস, ঠিক আছে? একদম পিওর সুতি। যারা বাটিক বাটিক বারবার করেন তাদের জন্য একদম ভালো মানের কোয়ালিটির ড্রেসটা আমরা দেওয়ার চেষ্টা করি। আমি আসলে একদম নর্মাল ড্রেস দিতে পারি না, কারণ আমি ভাবি যে একটা ড্রেস বিক্রি করবো একটা কাস্টমারের কাছে, সে বিক্রি করবে যার কাছে, সেও কিন্তু আমার কাস্টমার, তাই না? প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার হয়েছে, কালারগুলো একদম অসাধারণ, অনেক সুন্দর কালার দেওয়া হয়েছে। যে কালারগুলোর প্রতি আপনাদের বেশি আকর্ষণ ওই কালারগুলোই দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা নিয়ে নেবেন। এবার যতগুলো ডিজাইন দরকার হয় অর্ডার দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? ভাইরাল ড্রেসের অনেকগুলো কালার চলে আসছে, ঠিক আছে? এগুলো তো বারবার দেখানোর কিছু নাই। লেমন কালার, এটা হবে ভাইরাল কালারটা। এগুলো আমি আরও ড্রেস দেখাই দেবো, ঠিক আছে? প্রচুর ড্রেস কিন্তু চলে আসছে নতুন নতুন, 1050-এর ভিতর অনেক ড্রেস চলে আসছে নতুন। এই যে দেখো ভাইরাল ড্রেসের কালার, ঠিক আছে? লেমন কালার চলে আসছে, আকাশি কালার, কালো কালার, মিষ্টি কালার, রানী গোলাপি কালার, বিভিন্ন কালার চলে আসছে। এগুলো আসলে লাইফে তো বারবার দেখানো, কি বলবো, কিছুই বলার নেই, বারবার দেখানো তো ঠিক না, তারপর বারবার দেখাইতে হয়, বারবার কালার চলে আসে। ঠিক আছে, আজকে ভিডিও।